অস্বাভাবিক গরম পড়েছে, যা বলার মতো না। তার মধ্যে থাকে না কারেন্ট। আর কারেন্ট যেহেতু থাকে না, মনে হয় যে গরমের তীব্রতাও মারাত্মক, কিন্তু পানির অপর নাম জীবন। কিন্তু সব সময় পানি খেতে ভালো লাগে না, শরবত হলে মন্দ হয় না। তাই আজকে আমি নিয়ে এসেছি একটি শরবতের রেসিপি, ছাতুর শরবত। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আমি 1 থেকে 2 চা চামচ ছাতু নিয়েছি, 1 চিমটি লবণ নিয়েছি, তার সাথে ঘরে পাতা টক দই নিয়েছি। টক দই নিয়ে বরফ কুচি দিয়েছি 2 থেকে 3টি, 1 থেকে 1.5 চা চামচ চিনি দিয়েছি এবং লেবু চিপে দিয়েছি। তারপর সবগুলো একত্রে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তবে আমি যখন কাউকে এই শরবতটা পরিবেশন করব তখন আর 2টা বরফ কুচি কিংবা ঠান্ডা জল মিশিয়ে দিব। আবার নিয়েছি 1 থেকে 1.5 চা চামচ ছাতু, সাথে 1 চিমটি লবণ এবং বরফের কুচি, সাথে সামান্য জল। জল নিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। তারপরে আমি তার মধ্যে আরেকটু জল দিয়ে দিব। জল দিয়ে সামান্য চিনি দিয়ে দিব। চিনিটা অবশ্য যার যার স্বাদ মতো। পরে আমি এক লেবু চিপে দিব। লেবু চিপে দিয়ে তারপর আমি একটা গ্লাসে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিলে তৈরি হয়ে গেল ছাতুর মিষ্টি শরবত। আবার আমি 1 থেকে 1.5 চা চামচ ছাতু নিয়েছি, 1 চিমটি লবণ এবং 1 থেকে 1.5 চা চামচ চিনি নিয়েছি, সাথে সামান্য জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু এটা ঝাল জাতীয় শরবত বানাবো, সেহেতু আমি কাঁচামরিচ নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি নিয়েছি। পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং লেবু চিপে দিয়েছি। তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর যেহেতু পরিবেশনের সময় আমি অবশ্যই বরফ কুচি দিয়ে দিব। এই তৈরি হয়ে গেল আমার 3 রকমের ছাতুর শরবত। আপনারা বাসায় এভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।